তোরা আজকে শেরেবাং থানায় নিয়া তোর পুত্তি মাসে বাইরে আজকে তোর নাইলে লাল তোর নাক করে দিলাম মুখা।
কি হয়েছে?
তুই অবস্থায় কি হইছে না?
কি হয়েছে?
তুই দেখছো আগে গেছিস হইছি, তোরা আজকে থানায় নিয়ে তোর পিটান দরকার।
আমার পিছে।
যে অবস্থা করতেছে জায়গাটা, এই কথা কইয়া আমি ওনাকে খুঁজতেছিলাম।
আচ্ছা।
যে আমার লোক খারাপ বিহেভ করছে তো কেন বললো? আমি তার গাইড দিতাম বা ওনাকে একটা ধাক্কা দিতাম, তাহলে সে আমাকে একটা কথা বলতে মেনে নিতাম। আমি আমার মতো চলতেছি, তাও আবার রাস্তার মাঝখান দিয়ে আসতেছে আমি মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা।
সে এভাবে ধাক্কাইতেছে আপনি, আমি ঘুরে বললাম কি ভাই, আমি ধাক্কা দিচ্ছি কেন? সে আমার ডাইরেক্ট বলছে এখানে আসলে তো মতন লোক খাইতেই হবে।
ভাই, ক্যামেরাটি পিছে।
তার সাথে আমার সাথে এক কথা দুই কথা, সে আমাকে গালি দিছে, তারপর আমি উত্তেজিত হয়েছি। এই মনে করেন এর ভিতরেই মনে করেন ইউটিউব বাইরে আইসা আমাদের সাথে হুগায় ঝগড়া মোটা করতে, ওনারাও বলছে আমরাও বলছি, ঠিক আছে। এইভাবে করতে করতে মনে করেন এই জিনিসটারে উনি যার সাথে আমি লাগি বা যে আমাকে দেখছে আমাদেরকে মনে করেন চাঁদাবাজ বানায়। আমরা নিজেরা দোকানে আমরা চাঁদাবাজ লাগছি, এখানে গরিব লোকের খাওয়াইতেছে, এটা আমরা ডিস্টার্ব করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আপনার কি মনে হয় ভাই আমরা এই ধরনের কাজ এখানে করবো?
এটা আপনারা মিজান জিজ্ঞাসা যে আপনাকে এই ধরনের কাজ করে
এই ধরনের কথা, এই ধরনের কাজ আমরা করি কি না করি?
আপনি মিজান
আচ্ছা, আমি সেটাও জিজ্ঞেস করতেছি। এবার আমি একটু জানতে চাই, এই ভাইকে আমরা দেখতে পেয়েছিলাম, ভাই আপনাকে আমরা দেখতে পেয়েছিলাম এক পর্যায়ে আপনি অনেকবার উত্তেজিত হয়ে লাঠি আনতে গিয়েছিলেন মারার জন্য।
জি ভাই।
আর চাঁদাবাসীর বিষয়টা আমরা শুনতে পেরেছিলাম। আসলে কি আপনারা মিজান ভাইয়ের কাছে চাঁদা চেয়েছেন কিনা, আমরা সেটা মিজান ভাইয়ের কাছে পরে জিজ্ঞেস করবো। আসলে কি চাঁদা চেয়েছেন?
না ভাই, এই রোডটা পুরোপুরি নামাজের টাইমে ওনারা জাম করে রাখছে, লোক দিয়ে পুরো ভরায় ফেলছিল। সব ইউটিউবাররা মাঝখানে দাঁড়াইয়া এমন ধরনের কাজ করতেছিল যা দেখার মতো না। এই সামাজিক কাজ করতে যেয়ে আমরা চাঁদাবাজ হয়েছি ভালো কাজ করার জন্য, এই নামাজের টাইমের জন্য পুরা রাস্তা ওরা জাম করে রাখছে এই সাইড দিয়ে। এখন ভালো কাজ করতে গেলে চাঁদাবাজ হইতেই হবে, কারণ এটা তো আর মানুষ জানে না। মানুষ দেখছে শুধু ঝগড়া ঝাঁকড়ি, কি বিষয়টা নিয়ে যে ঝগড়া লাগছে সেই বিষয়টা কিন্তু মানুষ জানে না, খালি দেখছে ঝগড়া ঝাঁকড়ি। আর এই যে এই ভাই একটু যদি এদিকে আসেন, এই যে এই ভাই, এই ভাই আমাদের সবচেয়ে খারাপ অ্যাচিভ করছে, ঠিক আছে। উনি কি শিক্ষিত লোক না অশিক্ষিত লোক সেটা আমরা জানি না, কিন্তু উনি না জানি না না শুন না সে আমাদের খারাপ রিভিউ গুলো দিচ্ছে। আমরা কি চাঁদাবাজ না কি সেটা আপনি এই যে মিজানকে জিজ্ঞেস করেন, আর আমরা এই এলাকায় কি করি সেটাও জিজ্ঞেস করতে পারেন আপনারা।
আচ্ছা, আমি মিজান ভাই সে প্রসঙ্গে অবশ্যই যাব। আমরা আপনাকে দেখতে পেয়েছিলাম আপনি লাঠি আনতে বারবার গিয়েছিলেন। আসলে লাঠি দিয়ে আপনি কাকে আঘাত করতে চেয়েছেন?
আঘাত করতে চাই নাই, আমরা এটারে ওই গাড়ি সরানোর জন্য লাঠি আনতে গেছিলাম, কিন্তু উনারা ভুল বুঝছে।
আচ্ছা আচ্ছা।
কথা বলছেন, আমরা উনাদের সাথে মারামারি করতে যাবো কেন? উনারা আসছে এখানে আমাদের মেহমান, কিন্তু যে ধরনের কাজ করে ওনারা প্রতিদিন আইসা, এটা একটা মানে এই দেশের এটা কাজ না, বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে, এটা আমাদের চোখে ভালো লাগে না, এটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা। মানে একটা বিশৃঙ্খলা আচ্ছা, আমি এবার মিজান ভাইয়ের কাছে একটু জানতে চাই। মিজান ভাই, এই যে আজকে ক্যামেরায় আপনি সহ ওনারা দুইজন ছিল, তাদেরকে ক্যামেরায় বন্দি করলাম, আসলে সত্যি কথা বলবেন যে ওনারা কি আপনার কাছে কোনো চাঁদা চেয়েছে?
না না, ইউটিউবারের লগে দরকার লাগছিল, নতুন ইউটিউবার আইছিল যে, ইউটিউবার তো ওরা 300-400 মতো আইছিল, এদিক হাজার হাজার লোক।
যেটার লগে ঝরগা লাগছিল এটা নতুন। আর যেই ভাইয়ের কথা কইছে, এই ভাই ওই যে যারা হাত গিয়ে উল্টাটা কইছে, যেমন হেরো লোক আছিল এন, ওনারা বড় ফেস, মানে উনি ফেসের ভিতরে মনে হয় এক নম্বরে।
আচ্ছা,
উনি যাচাই বাছাই না করে একটা মানুষের নামে কেন কমেন্ট করবে?
উনি উনি যেটা রিভিউ দিছে এটা ওই আরেকজনের তো শুনছে নিজেদের লোক। যেমন আমার এই ভাই আমার চিনে, আমি যদি বাইরে কই মাসুদ ভাই আমার এই দুই একটা খাবার দিছে, তাহলে মিজানে জানে যে মিজানে তো ভালো কথা কয় না, তাহলে তো হঠাৎ করে সেটা গিয়ে হয়ে গেল দুই হাত হয়েছে।
না,
এই সিস্টেমটা এইভাবেই হয়েছে। যেমন হেতে গিয়ে ওই যে হইতে কইছে, হেতে না জানি না দুই একটা রিভিউ তো নামে বদনাম করে লাগছে সাদাবাজ।
খুব খারাপ খারাপ রিভিউ করছে উনি, খুবই খারাপ খারাপ রিভিউ করছে এই লোক।
এই কিন্তু আসলে সাদাবাজ না, এরাও বেতাল না।
চুপ,
আর ওই যে ভাইয়া আইছে, ওই ভাইয়া কিন্তু আমার দ্বারা কোনো সময় না, এই সেদিনই আইছে। আর এর আগে 3 নম্বরে ভিডিও করে নিছিল, এই আইছে, হেরাও কোনো সময় আইয়ে না, এতে আমার দ্বারা সবসময় হয়।
আসলে আমি একটু জানতে চাই মূল উদ্দেশ্যটা সেদিন কি ছিল, যে আসলে আপনি যেটা ইতিমধ্যে অস্বীকার করেছেন কোনো চাঁদাবাজির বিষয়টা ছিল না, তাহলে আপনার এলাকার আপনাদের ভাই ব্রাদার, আপনার এলাকার আসলে ওনাদের সাথে মূল উদ্দেশ্যটা ছিল কি, আর কেনই বা আপনার উপরে তারা দুজন এতটা চড়া হলো?
না না না, আমার লগে তো লাগেই না, তাহলে সাদাবাজ। আমারে বুঝাইতে গেছে সেইটা, ওই যে যে লগে ঝরগা লাগছে হেরা হয় না, এলিগে মনে করেন তোর মাথা গরম আছিল, আমার গেছে তো সেটি করে এরকম ভাই বুঝাই।
যে তুই এগুলো কন্ট্রোল করিস না কেন, যে ঠিক করে রাখতে পারিস, তুই তো ভলান্টিয়ারও রাখতে পারিস যে এখানে দুজন যে এগুলো ঠিক করার লিগা, পুরো রাস্তা বিশৃঙ্খলা করে রাখে।
তো এটা আবার মনে করেন অন্য অন্য মানুষ উল্টা ভাবে সাইরা দিছে। আর এতেরা যে তোর কথা রিভিউ দিছে, এই যে এতের কথা যে রিভিউ দিছে, এতে উনি আসে না কখনো, উনি ওদিনই আসছে, উনি ওরম ফালতু ভিডিও করে না।
হ্যাঁ, মাহাচান স্বপ্ন ভাই।
কিন্তু ওই যে কইলাম না আমি, যেমন আমি যদি এক মাসুদ ভাই আমার দুই একটা সোয়ার দিছে ভালো, এতে কবে কিরে মিজানের তো এরম ফালতু না, মিজানের সোয়ার দিল কা, সেটা গিয়ে এমন হয়ে গেল দিয়ে আর কইছে এরম সিস্টেমের ভিতরে। কিন্তু এতে গিয়ে আরেকজনে কইছে দেখে এখন নামে দুই একটা রিভিউ দিছে।
আচ্ছা
আবার লাডি মাডি হাতে দেখছে, এলিগে মনে করেন হেতে এইসব কথা কই, এই তো আমার কেউ না, এই তো আমার কেউ না, আমরা সবাই অন্য ডিস্ট্রিক্টের, এন মিশা কথা নুকি গেল।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভুল বিভ্রান্ত দেখতে পেয়েছিলেন, এই পাশে আলামিন ভাই, এই পাশে মাসুদ ভাই সম্ভবত, আসলে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
ভাই একটু পরে কথা কই, আপনি।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার যারা ভক্তবৃন্দরা রয়েছেন তারা বললো যে আরিফ ভাই এটা বিষয়ে একটা কোনো অ্যাকশন নেন। তবে এই বিষয়ে আমরা আজকে প্রায় রাত 12টা বাজে আমরা বিষয়টা ক্লিয়ার হলো।